Hello everyone, welcome to my another mini blog. আজকে আমরা এক জায়গায় যাব, কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই ফলো করতে হবে। চলো রেডি হওয়া যাক, তারপরে দেখা হচ্ছে। তো হে এভরিওয়ান, রেডি হয়ে গেছি। আমি এরকম সিম্পলভাবেই সাজতে বেশি পছন্দ করি। তো চলো যাওয়া যাক, দেখা হচ্ছে। সো এভরিওয়ান, তোমরা বুঝতেই পেরেছো আমরা কোথায় এসেছি। জানো তো, এই মা খুব জাগ্রত। আজ মা একশো আটে পা দিলেন। আর এখানে তো প্রচুর পাঁঠা বলি হয়। জানো তো, এটা আমি পার্সোনালি খুব অপছন্দ করি, কিন্তু সবাই বলে এটা নাকি সবার মঙ্গলের জন্যই করা হয়। তারপরে দেখাচ্ছি তোমাদের কত পাঁঠা এসেছে। এই দেখো, এদেরকে সবাই মিলে এখন স্নান করাবে, তারপরে এদেরকে পুজো করা হবে, তারপরে এদেরকে বলি দেওয়া হবে। আচ্ছা, তোমরা কে কে এর বিরোধিতা করো আমাকে একটু জানাবে, কিন্তু বলতে নেই তবু বললাম। এই দেখো কত লোক, আর এখানে এত মানুষ যে বলতে পারবো না। আমরা বাড়ি চলে আসার পর রাতের দিকে সব্যসাচী ছিল, যিনি বামা নামে পরিচিত, তোমাদেরকে তাও দেখাবো। চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
জয় তারা দেখা দেবা। আদ্যা শক্তি দেবী মহামায়া সর্বরূপে আমি পূজা করতে চাই রে মা।
আমি দেবী ছিন্নমস্তা, জন্ম থেকে মৃত্যুর প্রতীক। আমি দেবী দুর্গা, মহাশক্তির প্রতীক আমি। আমি বিপদহারিণী মা তারা।
আমি দেবী কালী, কালকে নিয়ন্ত্রণ করি আমি।
এখন সব থেকে কষ্টের সময় মায়ের বিদায়বেলা, দেখো কত মানুষজন।
আমায় যেই।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যা।